তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরিপ্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে পনেরো তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দু হাজার চব্বিশের বছরের একদম অন্তিম লগ্নে এসে অর্গানাইজার টিচারদেরকে নিয়ে সেপারেট করে কিছু সুসংবাদ সরাসরিভাবে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কালেক্ট করা গেছে। বিশেষ কারণে আজকের এই ভিডিওটা ক্রিয়েট সেই কারণেই করছি। অবশ্যই কিন্তু বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, কি তথ্য এসছে একটু ভালো করে জেনে নেওয়ার চেষ্টা করবেন। মোটামুটিভাবে আপনাদেরকে আমাদের ডিসেম্বরের একদম প্রথম দিকেই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছিল যে কুড়ি তারিখের মধ্যে কিছু সুসংবাদ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। বিষয়টা আমরা আগেই আপনাদেরকে ক্লিয়ার করে বলেছিলাম। তবে তারপরে আর সেরকম কোনো বার্তা না পাওয়ার কারণে বিষয়গুলো নিয়ে আর সেরকম আলোচনা করা হয়নি। তবে আপাতত অলরেডি পনেরো তারিখ হয়ে গেল, সপ্তাহের একদম অন্তিম লগ্নে আমরা এসেছি আজকে রবিবারের ডেট এবং মোটামুটি বছরের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। তো সেক্ষেত্রে অবশ্যই নতুন করে আবারও organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে নিয়ে আশানুরূপ কিনো কিছু অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া গেল বলেই ভিডিওটা ক্রিয়েট করলাম। আশানুরূপ যে আপডেটটা পাওয়া গেল সেটা হচ্ছে সেপারেট করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ নিয়েও ভাবনা চিন্তা নাকি শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। হ্যাঁ, এরকমই কিছু মৌখিক বার্তা উঠে আসলো। মৌখিক বার্তার মধ্যে এটাও জানানো হলো যে পনেরো তারিখ থেকে কুড়ি তারিখ নির্দিষ্ট পাঁচ দিনের সময়সীমা দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে যে কটা ওয়ার্কিং ডেজ থাকবে তার মধ্যে সেপারেট করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু ভ্যাকান্সি সম্পর্কিত আপডেট আপনাদের জন্য আসবে। হ্যাঁ, আমরা কখনোই বলছি না নোটিফিকেশান চলে আসবে, আপনাদের ডাকা হবে, আপনাদের জন্য নামের তালিকা দেওয়া হবে, কখনোই বলছি না, সেরকমটা হবে না। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সেরকমটা হবে না, মোটেও হওয়ার সম্ভাবনা নেই। পরিষ্কার জেনে রাখুন, ক্লিয়ার কাট তথ্য কিন্তু পেয়েছি, ক্লিয়ার কাট আপডেট আপনাদেরকে দেবো। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কোনোভাবেই নিয়োগ কিন্তু সম্পূর্ণ হবে না, পরিষ্কার জানিয়ে দিলাম। নিয়োগের জন্য পরবর্তী প্রস্তুতি পর্ব শুরু হবে না। তবে কী তথ্য আসবে, কী সুসংবাদ আসবে একটু জেনে নিন। যেটা জানা যাচ্ছে পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে যে কটা দিন রয়েছে, যে কটা ওয়ার্কিং ডেজ রয়েছে, মোটামুটি পাঁচ দিন, তো তার মধ্যে অবশ্যই আমাদের কিন্তু ভ্যাকান্সি সম্পর্কিত কিছু সেপারেট আপডেট আসবে। একটি তথ্য কিন্তু পাওয়া গেছে মৌখিকভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে যে অলরেডি কিন্তু চাকরিপ্রার্থীরা প্রত্যেকেই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস রেখেছেন। organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরিপ্রার্থীরা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে কিন্তু ফোকাস রেখেছেন, সেখানে নিয়োগের গতি আসছে কিনা, নিয়োগ সম্পর্কিত ভ্যাকান্সি কত থাকছে ইত্যাদি বিষয় জানার জন্য। তো অবশ্যই যেহেতু বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি অবশ্যই আসবে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এবং মৌখিকভাবে কিন্তু বিভিন্ন সম্মেলনী বৈঠক থেকে বলা হচ্ছে অলরেডি প্রায় প্রত্যেকটা জেলার জন্যই কম বেশি কিন্তু ভ্যাকান্সি ফাঁকা হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে।
তাই অবশ্যই যখনই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড তথ্য জানার জন্য বিভিন্ন তথ্য মারফত আমরা চেষ্টা চালাচ্ছি, তখন কিন্তু পরিষ্কারভাবে মৌখিক আকারে বিভিন্ন তথ্য উঠে আসছে সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার তথ্যটিকে বেস করে। বলা হচ্ছে যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিছুটা হলেও কিন্তু ভ্যাকান্সি পেতে চলেছে এই শূন্যপদ থেকে। হ্যাঁ, অবশ্যই কি বললাম, আমাদের রাজ্যে প্রায় প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেই কম বেশি কিন্তু শূন্যপদ ফাঁকা হয়েছে, প্রত্যেকটা জেলাতেই কম বেশি শূন্যপদ রয়েছে। এবার কোনো কোনো জেলাতে শূন্যপদের পরিমাণ বেশি, কোনো কোনো জেলাতে শূন্যপদের পরিমাণ কম। তো এবার পর্যাপ্ত শিক্ষক নিয়োগ না হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আসতে পারে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা টোটালি ভেঙে পড়তে পারে। তাই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে মেনটেন করতে গেলে প্রচুর সংখ্যক শিক্ষক নিয়োগ করতে হবে। বিভিন্ন সম্মেলন বৈঠক থেকে বলা হচ্ছে অলরেডি গত ছয় মাস আগে মোটামুটি কিন্তু দশ হাজারের কাছাকাছি শিক্ষক কিন্তু নিয়োগ করা হয়েছে, এরকম কিন্তু বলা হচ্ছে। এবং সেই মতো আপাতত কিন্তু নতুন করে যে শূন্যপদ বা ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সির মধ্যে বেশিরভাগটাই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা পেতে চলেছেন এবং কিছুটা সংখ্যক শূন্যপদ কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য বরাদ্দ থাকতে পারে, এরকমই মৌখিক বার্তা কিন্তু পাওয়া গেছে। এবার এই পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে অবশ্যই কিন্তু এই মৌখিক বার্তা অনুযায়ী আপনাদের জন্য সরাসরি ভ্যাকান্সি রিলেটেড কিছু আপডেট কিন্তু অফিসিয়াল মাধ্যম থেকে উঠে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সরাসরিভাবে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা ঠিক কতটুকু ভ্যাকান্সি পেতে পারে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যখন শিক্ষক নিয়োগ করা হবে সেই সময়, এই নিয়ে কিছু আপডেট কিন্তু পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এরকমই কিছু বার্তা কিন্তু বিভিন্ন অফিসিয়াল মাধ্যম থেকেও পাওয়া যাচ্ছে এবং আনঅফিসিয়াল সোর্স মারফতও কিন্তু পাওয়া যাচ্ছে। তবে অবশ্যই পরবর্তীতে সেই পনেরো থেকে কুড়ি তারিখের দিকে আমরা নজরদারি রাখবো এবং বিস্তারিত আপডেট পাওয়ার দিকে কিন্তু আমরা নজরদারি রাখবো। তবে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমরা আশা রাখবো যে কিছু সুসংবাদ কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদের জন্য উঠে আসবে, সেদিকে নজরদারি সকলেই রেখে চলেছেন, আমরাও রাখছি এবং আপনাদেরকেও বিষয়টা তাই আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে জানিয়ে দিলাম যে সকলে প্রস্তুত থাকুন, আশা রাখা যাচ্ছে কিছু সুসংবাদ কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে আগামীতে। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর সেই এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আপনাদের দেওয়ার নেই। পরবর্তীতে আরও বিস্তারিত কোনো ইনফরমেশন পেলে সেই নিয়ে কিন্তু আরও আলোচনা করার চেষ্টা করব। তারপরে এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।